মাদারগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা সমাপনী শিক্ষার্থীদের বিদায়। স্টাফ রিপোর্টার হানিফ মিয়ার পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। রংপুরের পীরগঞ্জ উপজেলার মাদারগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষা সমাপনী বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ১১ ডিসেম্বর বুধবার সকাল ১১টায়। অনুষ্ঠানটি উক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক তহিদুল ইসলাম তৌহিদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার আবু হেনা মোস্তফা কামাল এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ। অনুষ্ঠানে বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তারা বক্তব্যে বলেন, তোমরা আগামীর ভবিষ্যৎ, তোমাদের দ্বারা দেশ ও জাতির মঙ্গল কামনা করছে। তোমরা সবাই তোমাদের অভিভাবক ও শিক্ষাগুরু এবং গুণীজনদের সম্মান করবা, ভালো করে পড়াশোনায় মন দিবা। এসব বলে বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান শেষে বিদায়ী শিক্ষার্থীদের মাঝে ফুল ও গাছ প্রদান করেন এবং পরিশেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়।
অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো সবাই? পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো? কষ্ট লাগছে? বোঝা গেল না, কষ্ট লাগে? হ্যাঁ, ঠিক আছে। অবশ্য দীর্ঘ ৫-৬ বছরের এই বিদ্যাপীঠে তোমরা তোমাদের যে পদচারণা ছিল, সেখান থেকে তোমরা বিদায় নিতে যাচ্ছ আজকে আনুষ্ঠানিকভাবে। একদিকে যেমন খুশি যে তোমরা বড় একটি শ্রেণীতে হাই স্কুলে তোমরা যাচ্ছ, আরেকদিকে একটু বিষাদও বটে, মনের মধ্যে একটু কষ্টও বটে যে প্রিয় প্রাণ।
আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা নিউজ, PNTV online media, Sunamganj.